কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে এবং সেই রায়টি সম্বন্ধে আমি একটা ক্ষুদ্র আলোচনা আজকে করছি আজকে খুল্লম খুল্লাতে। দর্শকরা, সুপ্রিম কোর্ট একটি আদেশে বলেছে যে যারা দোষী সাব্যস্ত হয়েছেন তারা সারা তারা সারা জীবন রাজনীতিতে বা ভোটে দাঁড়ানো নিষিদ্ধ করা যায় না, এই কথা বলেছে সুপ্রিম কোর্ট। এবং এই বিষয়টা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথা বলা হচ্ছে। তো আমি বিষয়টা একটু আপনাদের সামনে রাখছি। প্রচলিত আইনটা কি বলছে? প্রচলিত আইন বলছে যে ধরুন কেউ ভোটে দাঁড়ালেন এবং পরবর্তীতে তিনি দোষী সাব্যস্ত হলেন, এখন কি আছে, যদি যদি মামলা চলে তাহলে তিনি একটা অ্যাফিডেভিট জমা দিতে হবে নির্বাচন কমিশনের সামনে তার মামলা সম্পর্কে। কিন্তু যদি কেউ একবার দোষী সাব্যস্ত হয়ে যান তাহলে তিনি নির্বাচনে লড়তে পারবেন না ছয় বছরের জন্য। এটা হলো প্রচলিত আইন। দিল্লির একজন বিখ্যাত আইনজীবী সুপ্রিম কোর্টে একটি অ্যাপিল করেছেন। সেই অ্যাপিলে তিনি বলেছেন যে ছয় মাস ছয় বছর যথেষ্ট নয়, ধরুন একজন খুব বাজে একটা অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন এবং তাকে ছয় বছরের জন্য নিষিদ্ধ করা হলো নির্বাচনে বা ভোটে দাঁড়ানো থেকে, এটা যথেষ্ট নয়, সারা জীবনের জন্য তাকে নিষিদ্ধ করা হোক যাতে সমাজ এর থেকে একটা শিক্ষা পেতে পারে, এটাই ছিল। কিন্তু সুপ্রিম কোর্ট এই এই যে এই যে আবেদনপত্রটা নাকচ করে দিয়েছে এবং সুপ্রিম কোর্ট বলেছে যে এভাবে একজন লোককে একটা অপরাধের অপরাধী সাব্যস্ত হওয়ার পর সারা জীবনের জন্য ভোটে দাঁড়ানো থেকে বিরত করা যেতে পারে না, অর্থাৎ সারা জীবন তিনি ভোটে দাঁড়াতে পারবেন না, এরকম কোনো আদেশ সুপ্রিম কোর্ট দিতে পারবে না, এটা তিনি বলেছেন, এটা বিচারকরা বলেছেন। দর্শকরা, যে আদালত বিভিন্ন সময় বিভিন্ন রায় দেয়, এটা নিয়ে অনেকের অনেক মতামত থাকে, কিন্তু আপনারা দেখবেন আদালত যখন একটা রায় দেয় তারা কিছু যুক্তি উপস্থাপন করে এবং গত কয়েক বছরে সুপ্রিম কোর্ট কিছু দুঃসাহসিক রায় দিয়েছে এবং প্রতিটি রায় আমরা দেখেছি যে আমাদের যে প্রচলিত ধ্যান ধারণা সেটার একটু বাইরে। আদালত কি করে? আদালত বা সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট বিচারপতিরা একে মানুষ, তারা সমাজ থেকেই বের হন এবং তারা বিভিন্ন পরীক্ষা বিভিন্ন পরীক্ষা পাশ করার পর এবং তারা বিভিন্ন রায় যখন একটা দেন তারা বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করার পর তারা একটা রায় দেন। গত কয়েক বছরে সুপ্রিম কোর্ট কিছু বৈপ্লবিক রায় দিয়েছে, এটা মানতেই হবে এবং সুপ্রিম কোর্টের রায়কে আমরা মান্যতা দিই এবং সুপ্রিম কোর্টে এই অধিকার দেওয়া হয়েছে যে সুপ্রিম কোর্টের আইন সেটা কেন্দ্রীয় সরকারও মানতে বাধ্য। কেন বাধ্য? অনেকে প্রশ্ন করে যে সুপ্রিম কোর্টে যিনি বিচারপতি হন তিনি তো কোনো স্বার্থে পরিচালিত হয়েও কোনো রায় দিতে পারেন, কিন্তু আমাদের সংবিধান বলছে না, এখানে বিচারকের প্রতি আস্থা রাখতেই হবে। কিন্তু বিচারক যখন একটা রায় দেন তখন তিনি তার রায়ের পক্ষে অনেকগুলো যুক্তি দেখান। যদিও অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে বিভিন্ন রায় হয়েছে এবং যুক্তিগুলো তেমন তেমন ভালো যুক্তি নয়, তেমন যে মানে তেমন কি বলবো আপনাদেরকে, তেমন শক্ত যুক্তি দাঁড় করাতে অনেকগুলো রায় হয়েছে, কিন্তু বেশিরভাগ রায় কিন্তু সুপ্রিম কোর্ট যে মন্তব্যগুলো করেছে, রায়ের পেছনে যে কারণগুলো দেখিয়েছে, সেই কারণগুলো কিন্তু যুক্তিযুক্ত এবং যুগোপযোগী, অনেক ক্ষেত্রে যুগের পরিসীমার বাইরেও বাইরেও আছে। যেমন যুগান্তকারী রায়, যেমন বহু বছর আগে আপনারা জানেন শাহবানো মামলা রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, পরে এই রায়টাকে কেন্দ্রীয় সরকার সংশোধন করেছিল, তখন রাজীব গান্ধী সরকার ছিল, এবং শাহবানো রায়ে মুসলিম মহিলাদের একটা একটা বিরাট মুক্তি দেওয়া হয়েছিল। পরবর্তীতে তিন তলাক যেটা রায় দেওয়া হয়েছে সেটা সেটারই একটা সেটারই একটা উত্তরাধিকার বহন করছে এই রায়টা। পরকীয়া সম্বন্ধে সুপ্রিম কোর্টের একটা রায় রয়েছে। এইভাবে অনেকগুলো যে অনেকগুলো রায় রয়েছে, সেটা কোনো কোনো সময় শাসক দলকে খুশি করেছে, কোনো সময় আবার শাসক দলকে অখুশি করেছে। কিন্তু যদি আমরা সামগ্রিকভাবে দেখি তাহলে সুপ্রিম কোর্টের রায়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সুপ্রিম কোর্ট কিন্তু সরকার সরকারকে আঙ্গুল দেখিয়ে দেয় যে আপনি এটা করুন, এটা করবেন না। এরকম কিন্তু সুপ্রিম কোর্ট বহুবার এই কাজটা করেছে। যে বন ডাকা একটা বন ডাকা একটা অপরাধ, এটা এটা সুপ্রিম কোর্ট বলেনি, হাইকোর্ট বলেছে। পরবর্তী সুপ্রিম কোর্ট, আমি ঠিক জানি না সুপ্রিম কোর্ট কী বিধানটা দিয়েছে, কিন্তু বন ডাকাকে একটা অপরাধ হিসাবে গণ্য করা হয়। এখন যারা বন ডাকেন তারা কি বলেন? যারা বন ডাকেন তারা বলেন যে আমাদের এই দাবির পক্ষে আমরা বন ডাকছি, আপনারা ডাকতেই পারেন আপনাদের দাবির পক্ষে বন, কিন্তু একটা বন যখন আরেকজনের অধিকারকে, গণতন্ত্রের নিয়মটা কি যে প্রত্যেক মানুষ তার প্রত্যেক অধিকার অর্জন করবেন, কিন্তু দেখতে হবে আমার অধিকার যেন অন্যদের অধিকার খর্ব না করে। একইভাবে যারা আন্দোলন করেন বা যারা বন ডাকেন তারা তাদের অধিকারটা হয়তো যুক্তিযুক্ত, কিন্তু তারা তাদের অধিকারটা পূর্ণ করতে গিয়ে আরও বহু লোকের অধিকারকে খর্ব করছেন। ধরুন ধরুন কোনো একটা ধরুন কোনো একটা ঘটনা ঘটেছে, এটার বিরুদ্ধে বন ডাকা হয়েছে, কিন্তু সেই ঘটনায় প্রভাবিত হননি এমন বহু লোক আছেন, সেই বনটাকে তারা মানতে বাধ্য হচ্ছেন। তারা গাড়ি নিয়ে বের হলে তাদের গাড়ি আটকে দেওয়া হচ্ছে, তাদেরকে রাস্তায় চলতে দেওয়া হচ্ছে না, কেউ রিক্সা নিয়ে যাচ্ছে রিক্সার পাম্প ছেড়ে দেওয়া হচ্ছে। এতে কি হচ্ছে, মানুষের ওই মানুষগুলো কিন্তু গণতান্ত্রিক, একজন রুগী তার রুগী, একজন অ্যাম্বুলেন্স রুগী নিয়ে যাচ্ছে, তাকে আটকানো হলো। এরকমভাবে এরকমভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার হস্তক্ষেপ করে। তাই বনকে অসাংবিধানিক বলেছিল কেরালা হাইকোর্ট। এর বিরুদ্ধে বামপন্থীরা বলেছেন না, বম মেহনতি মানুষের অধিকার অর্জনের একটা হাতিয়ার, আর এই অধিকার অর্জনের হাতিয়ার করতে গিয়ে তো আপনি আরেকজনের অধিকারকে নষ্ট করতে পারেন না। তো দেখা গেছে যে আমাদের দেশে আদালত অনেক সময় এমন কিছু রায় দিয়েছে যেটা আমাদের চিরাচরিত যে ভাবধারা সেটার উপর একটা আঘাত করেছে। ঠিক একইভাবে যদি আমরা সুপ্রিম কোর্টের এই সাম্প্রতিক রায়টিকে যদি আমরা দেখি, আবার এমনও আছে যে সুপ্রিম কোর্ট অনেক ক্ষেত্রেই এমন কিছু রায় দিয়েছে যেটাতে সরকার পক্ষে সুবিধা হয়েছে এবং পরে এমন কিছু বিচারপতি এমন কিছু আসন পেয়েছেন, পরবর্তীতে এইসব বিচারপতি দেখা যায় রাজ্যসভা সাংসদ হয়ে গেছেন। তাই এখন দাবি তোলা হচ্ছে যে যাতে কোনো বিচারপতিকে রাজ্যসভার পরবর্তীতে কোনো সরকারি পদে না দেখা হয়, কারণ সরকারি পদ দেখে অনেক সময় অনেক বিচারপতিরা এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেটা সরকারের পক্ষে গেছে, এই ধরনের কথা কিন্তু উঠেছে। আমরা যেমন রঞ্জন গগৈ যেমন <clears throat> যে রায়টা দিয়েছিলেন অযোধ্যা অযোধ্যার পর, তারপর তিনি সাংসদ হয়েছেন। একইভাবে আমরা অভিজিৎ গাঙ্গুলিকে দেখতে পাই এবং অনেক অনেক আছেন বিচারপতি যারা পরবর্তীতে সাংসদ হয়েছেন। আমি একটা কথা মনে আছে আমার, টু জি স্পেকট্রাম কেলেঙ্কারিতে কেলেঙ্কারিতে <clears throat> তখন যিনি বিচারপতি ছিলেন তিনি পরবর্তীতে সরকারি ভালো পদ পেয়েছেন, এবং কিন্তু পিজি কেলেঙ্কারিতে দেখা যায় সরকারের এখানে সরকার এই এই স্পেকট্রাম কেলেঙ্কারি সুপ্রিম কোর্ট নাকচ করে দিয়েছিল। তো দর্শকরা, এখন সুপ্রিম কোর্টের এগুলো কিছু যদি আপনারা বাদ দেন, মুষ্টি বেশি হবে না এগুলো, এগুলো যদি রায় আপনারা বাদ দেন তাহলে দেখবেন আমাদের দেশের আদালত বা সুপ্রিম কোর্ট এমন কিছু যুগান্তকারী রায় দিয়েছে যেটা আমাদের প্রচলিত ধারণার বাইরে এবং সমাজকে একটা আধুনিক মনস্ক সমাজ হিসাবে ভারতীয় সমাজকে তৈরি করতে এই রায়গুলো সহায়ক হয়েছে। একইভাবে এখন প্রশ্ন হলো, একজন লোক অপরাধ করার সঙ্গে সঙ্গে তাকে ছ বছরের জন্য অপরাধ সাব্যস্ত হলে তার ছ বছরের জন্য তিনি কোনো নির্বাচনে দাঁড়াতে পারবেন না, এটা বলা হয়েছে। এবং কিন্তু এই আইনটাকে অনেকেই মানতে চাইছেন না, বলেন ছ বছরের ছ বছর পরে তো সেই লোকটা আবার ভোটে দাঁড়াতে পারবে। তো আদালত এক্ষেত্রে তো আদালত এই এই যুক্তিকে খারিজ করে দিয়ে বলেছে না, সারা জীবনের জন্য একটা অপরাধ করার জন্য বা অপরাধের দোষী সাব্যস্ত হওয়ার জন্য সারা জীবন একজন লোককে এভাবে ভোটে দাঁড়াতে থেকে বিরত করা যেতে পারে না। সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছে। তো আমি যেটা আমার ব্যক্তিগত অভিমতটা আমি দেখছি যে সুপ্রিম কোর্টের এখন অনেকেই অনেক কথা বলবেন যে সুপ্রিম কোর্ট সারা জীবনের জন্য, আমার মনে হয় সারা জীবনের জন্য সুপ্রিম কোর্টের রায়টা ক্ষেত্রে সঠিক, কারণ সারা জীবনের জন্য কাউকে ব্যান করাটা কোনো একটা বিষয় একটা অপরাধের জন্য, আর সেটা তার উপরে একটু বেশি শাস্তিটা হয়ে যাচ্ছে। কারণ যেখানে আদালত বিভিন্ন শাস্তিতে বিভিন্ন বিভিন্ন দোষে বিভিন্ন শাস্তি দিয়ে থাকে, সেখানে আদালত যদি একজনকে যাবজ্জীবন শাস্তি দেয় তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট সেক্ষেত্রে সেই লোকটা তো ভোটে দাঁড়াতে এমনিতেই পারছে না। তো দোষী সাব্যস্ত হওয়ার পর ছ বছরের যেটা ইয়ে আছে সেটাকে সুপ্রিম কোর্ট বলছে বহাল রাখতে চাইছে, যেটা আমাদের বর্তমান প্রচলিত আইনে আছে। তো এ সম্বন্ধে আপনি একটু আপনাদের কি মতামত সেটা জানতে চাইব। নমস্কার।